আসছি ফেস্টিভ্যালে, ফেস্টিভ্যালের নতুন লুক অনেক ভালো লাগতেছে দেখা, অনেক সুন্দর লাগতেছে।
বাংলাদেশ থেকে আসার পরে প্রথমবার আসলাম ফেস্টিভ্যালে, নতুন লুকটা দেখে অনেক বেশি ভালো লাগতেছিল। আর চিন্তা ভাবনা করলাম যে অভাবে আসি দেখে কি একটু ঘুরবো না, যাই বাচ্চাদের নিয়ে একটু ঘুরে আসি। বাচ্চারাও যেতে চায় না বাইরে, ওরাও বলে বাবা আম্মু বাবা বিল পাক তারপর আমরা ঘুরতে যাব। কারণ বাচ্চা মানুষ তো, আমার ছেলে দুটো যে এত বোঝে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক বোঝে ওরা, আল্লাহ ওদেরকে বাঁচায় রাখো। আসলে অভাব তো মানুষের সারা জীবন থাকে না, আজ আছে কাল নাই। হয়তোবা আজকে একটু কষ্টে আছি, কালকে থেকে ভালো থাকবো, কষ্টের পরে সুখ থাকে এই যা। কিন্তু আমরা চাই না যে
ওদের ছোটোবেলাটা আফসোসের ভিতরে যাক। আসলে বাচ্চাদের অভাব শেখানো উচিত। এখানটা হচ্ছে আপনাদের বাচ্চাদের যত অ্যাক্টিভিটি আছে করায়, আপনার বাচ্চাদের ড্রয়িং ট্রয়িং এগুলো করায়, টাকা দেওয়া লাগে এখানটায়। আমি কখনো করাইনি হৃদয়। এই যে আরিয়ানা এসে গাদার ধারে দাঁড়াইছে, এটার নাম কি বলো তো? ডাঙ্কি। এই ধরো না, ধরো আমি তার ছবি তুলে দাঁড়াও, তো don't touch, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, একটা ছবি তুলি। আর এইখানটা আছে উঠ, উঠ, হ্যাঁ মামা, দাঁড়িয়ে যাও না, দাঁড়াও না, উঠে দাঁড়াবে। দূরে শোনো,
মাত্রই তো আমি এগিয়ে পড়ছি। দাঁড়াবে কেন?
জি উট অনেক বড়,
এরকম করলে উঠে দাঁড়াবে না আম্মু।
হুম। আর এইখানটা বাচ্চাদের যত খেলনা আছে বিক্রি করে, অনেক রাইটার আছে এখানে। অবশ্য মনে হয় মেনটেন্যান্সের কাজ চলতেছে। দৌড়াদৌড়ি করো না বাবা আরিয়ান, দৌড়াদৌড়ি করো না।
তো এখানটা আমার ছেলেরা ছোট মানুষ তো, ওরা বায়না অবশ্য আজকে করেনি। তো আমি বলতেছিলাম রিদন তুমি এটা উঠবা, আরিয়ান এটা উঠবা। আর আমি বলছি আম্মু আমি তো এইটা জীবনও উঠিনি, মানে এই ঘোড়াটার উপরে আমি তুমি ছোটোবেলা উঠছো, আর এখন তুমি বড় হয়ে গেছো, এখন বাচ্চারা বড় বাচ্চারা এগুলো খেলে না, মানে ওদের যেটা বোঝায় ওরা সেটা বোঝায়। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আমার ছেলে দুটা যে এত ভালো, মানে নিজের সন্তানের প্রশংসা নিজেই করতেছি। আসলেও এই যুগে এমন সন্তান পাওয়া যায় না। আমার ছেলেদেরকে যদি আমি বুঝাই না যে বাবা এটা করো না, এটা ভালো না, তা ওরা দুইবার আর সেটা করবে না। অবশ্যই নানা বাড়ি গেলে একটু বিগড়ে যায়, নানি থাকে নানা থাকে, তখন একটা কথা শুনতে চায় না, কারণ বাচ্চারা এমনই, নানা বাড়ি দাদা বাড়ি গেলে বাচ্চারা কথা চায় না, কিন্তু ওরা খুবই লক্ষ্মী।
খিদা লাগছে। এখন কি খাবা? আইসক্রিম খেলে খিদা যাবে?
তো এই তো ছেলেদের নিয়ে আজকে আসলাম।
না, আইসক্রিম ভালো না, না না আইসক্রিম দেওয়া যাবে না, অন্য কিছু খাও।
হুম, খাবে দাও একটা। না
সেই পিঠা বানা কোথায়? পিঠা বানায় না এখন, গরম না, এই গরমে কোথাও বানায় না।
আম্মু দাও।
না বাবা, আইসক্রিম খাওয়া যাবে না, আসো আসো এখান থেকে কিছু একটা খাও।
কি নেবো? কত?
তিনটা জিনিস টেন দারাম হয়ে গেছে, টেন দিরাম। কি খাবি ক? দশ টাকা বলে টাকা বাঁচাবে, এই টাকা বাঁচানো হলো? হুম, দশ টাকা হয়ে গেল। দেখি কিরম খাইতে, দেখি আমি একটু দেখি ট্রাই করি, দেখি।
সেম সেম
দেখছো কিরম ছেলে? আরিয়ান কিছু খাইলে দিতে চায় না, রিদওয়ান ভালো ছেলে। আমি দেখি কেমন লাগে।
আর হান্ড্রেড কেটে দেবে না?
উঁচু করো। স্প্রাইটের মতো, টাইগারের মতো, টাইগারের মতো লাগে।
এই আরো দেই তোরটা দেই, আমি খাই। টাকা দে,
এমনি আসি আমরা অভাবে। এই যে কয় টাকা করে আনছোস?
পাঁচ টাকা দে।
কয় টাকা করে আনছোস?
ওরা কত টাকা দেছো?
ও দশ টাকা নিয়ে গেছে। এটার দাম কত?
পাঁচ টাকা।
তো বেটার কাছে পাঁচ টাকা নিয়ে আয়,
আরে জোর দে, যা যা।
ধরতে ধরতে
যা, পাঁচ টাকা নিয়ে আয়, যা।
ধরতে
যে পাঁচ দাও না, অভাবের ভিতরে ছেলেরা পাঁচ টাকার খেলনা কিনে নিয়েছে। চলো আমরা চলে যাই, এখন চলে যাব। কিছু খাওয়াবো আমাকে আজকে?
খাও, পরোটা খাও।
কি খাবো? পরোটা মোটা জুস মাছ খাবো না।
রিদনের বাবাকে রাজি করাইছি যে হাফ গ্রিল খাবো, বেশি খাবো না, কারণ আমরা ফুল লাগে আমাকে, একটা মুরগি লাগে পুরো, না হাফ খাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাথে থাকবেন।
অনেক সুন্দর জায়গা, ঘুরে অনেক মজা পাইলাম, বাচ্চারাও অনেক মজা পেল।
আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করবেন। এখন থেকে চেষ্টা করব রেগুলার ভিডিও দেওয়ার জন্য।